আঙ্কেল, পেঁয়াজ আড়াইশো কত? পঞ্চাশ টাকা না? এটা কি প্রতিদিনই বাজেন? সপ্তাহে সোমবার। ও ভাই, লিচু কত করে দিচ্ছেন? শ
লেসু একদম একশো ষাট, একদম একশো ষাট।
একদম একশো ষাট। ও, তাহলে তো কমে, সস্তা।
তিনশো,
রাজশাহীর লিচু আছে? রাজশাহীর রাজশাহীর চারশো।
রাজশাহী চারশো, চারশো সাড়ে তিনশো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? করলা কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা কেজি। আর বেগুন আপনার নিজের বাগানের নাকি? ও আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ঢাকা ধামরাই উপজেলার শতবর্ষী একটি সাপ্তাহিক হাটে। এই হাটটি প্রতি সোমবারে বসে। এই হাটে শাক সবজি, ফলমূল সহ প্রচুর পরিমাণে তরি তরকারি উঠে। আজকে আপনাদের সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো। আর আপনারা জানেন যে ধানতারা কিন্তু সাপ্তাহিক হাটে প্রতি সোমবারে কিন্তু ধানের বাজারের জন্য কিন্তু প্রসিদ্ধ। এই ধানের বাজারটি প্রতিদিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কিন্তু সেই ধানের হাটটি বসে। আজকে আপনাদেরকে সম্পূর্ণ বাজারের কিছু চিত্র তুলে ধরবো, সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। ভাই, এই জায়গা কোন জায়গা থেকে সংগ্রহ করেন বড় বড় পানগুলো?
চিটাগাং বা আসে, চিটাগাং।
চট্টগ্রামের পান না?
হ্যাঁ, চিটাগাং।
তিনশো। তিনশো না?
দাদা, আমার কাছে জিনিস, আমার কাছে জিনিস, আপনি জিনিসই টাকা দেবেন, জিনিস ভালো না, আপনি অন্য একটা লিচু খান।
প্রচুর লিচু উঠেছে, আপনারা দেখছেন যে।
টিভি দিয়ে মুখে দেন,
ভাই, লিচু কত করে দিচ্ছেন? শ
লেসু একদম একশো ষাট, একদম একশো ষাট।
একদম একশো ষাট। ও, তাহলে তো কমে, সস্তা।
তিনশো,
রাজশাহীর লিচু আছে? রাজশাহীর রাজশাহী চারশো।
রাজশাহী চারশো, চারশো সাড়ে তিনশো।
ভেন্ডি কত করে দিচ্ছেন আঙ্কেল? ভেন্ডি কত করে দিচ্ছেন? তিরিশ টাকা। শাকসবজির প্রসিদ্ধ স্থান আপনারা দেখছেন যে হাটে কিন্তু প্রতি সোমবারে বসে এবং প্রচুর শাকসবজি কিন্তু এখানে ওঠে। এখানে কিন্তু সবাই কিন্তু কৃষি কাজ করে, আপনারা দেখছেন শাকসবজির জন্য কিন্তু বিখ্যাত এই ধানতারা বাজার। করে দিচ্ছেন মোটা তিরিশ টাকা, চল্লিশ না? আর ওই যে চিচিঙ্গা তিরিশ টাকা। ওই মিষ্টি লাউ এটা কত? হ্যাঁ, এটা কত হইলে দিবেন? সত্তর টাকা না? কয় কেজি হইব?
আড়াই কেজি তিন কেজি,
দুই আড়াই কেজি তিন কেজি না? আর ওই যে বরবটি কত করে? বরবটি তিরিশ টাকা আটি, বিশ টাকা আটি মাত্র। আসসালামু আলাইকুম, কেমন আছেন? করলা কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা কেজি। আর বেগুন আপনার নিজের বাগানের নাকি? ও আচ্ছা। আপনারা দেখছেন যে বাজারে কিন্তু প্রচুর শাকসবজি তরি তরকারি উঠছে। এই হাটে কিন্তু প্রচুর কাঁচা তরি তরকারি শাকসবজি কিন্তু প্রচুর উঠে। একটি কৃষিভিত্তিক এলাকা, গ্রামভিত্তিক এলাকা। আশেপাশে কিন্তু অনেক কৃষি জমি রয়েছে এবং এখানে কিন্তু সহজেই তারা সেই পণ্যগুলি সরবরাহ করে, আর দামেও কিন্তু অনেক কম। যে আপনারা দেখছেন যে অনেক কিন্তু টাটকা এবং সতেজ শাকসবজি কিন্তু বাজারে উঠেছে। আপনাদেরকে পুরো বাজারটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। মোটা কত করে দিচ্ছেন?
হব নাই ভাই, তিরিশ টাকা পঁচিশ টাকা।
তিরিশ টাকা পঁচিশ টাকা না? অনেকদিন পর পটল দেখলাম। পটল কত করে দিচ্ছেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি না? পটল কি এখন আমদানি কম নাকি?
আমদানি কমই না, একশো টাকা বেচা নাকি দেশে বুঝাইবো জাতি
ও, একসময় তো বাজারে মানে প্রচুর পটল উঠতো।
আগে গেছে হন না।
পটল কিন্তু একসময় খানদানি সবজি ছিল।
এটা কানাইবাসী জাত।
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা আমাকে ধানটা রাই শূন্য।
ও, ধানতারাই চাষ হয়?
হ্যাঁ, এটা আমার খেতে আমি নিজে করছি,
আচ্ছা, ও আচ্ছা, ধন্যবাদ। আপনার বাগান আছে?
বাগান আছে। হ্যাঁ,
আঙ্কেল, এটা কি লাউ এগুলা?
এখানে বইরা গেলাও কয়
বইরে লাউ কত করিয়া পিস?
কয়টা নিবেন?
এক পিস কত?
তিরিশ টাকা দিন।
তিরিশ টাকা না? প্রচুর লিচু উঠেছে, আপনারা দেখছেন যে।
টিভি দিয়ে মুখে দেন, মুখে দেন না।
ভাই লিচু কত করে দিচ্ছেন? শ
লেসু একদম একশো ষাট, একদম একশো ষাট।
একদম একশো ষাট। ও, তাহলে তো কমে, সস্তা।
ওইটা হচ্ছে তিনশো,
রাজশাহীর লিচু আছে? রাজশাহীর রাজশাহীর চারশো।
রাজশাহী চারশো, চারশো সাড়ে তিনশো।
দাদা আমাকে তো জিনিস, আমাকে তো জিনিস, আপনি জিনিসই টাকা দেবেন, জিনিস ভালো না আপনি অন্য একটা লিচু খান।
ভাই ধানের দর এখন কিরকম? কত? বারোশো। বারোশো না? ধানের দর এখন কত করিয়া?
বারোশো।
বারোশো টাকা না? বারোশো দশ বিশ বারোশো।